তোমার জীবনে তুমি স্বপ্ন দেখছো, তোমার কর্মক্ষমতা আছে, তাহলে তুমি এই পোস্টে তুমি চাকরি কিন্তু করতে পারো। এটা ভালো পথ, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পথ। এখানে দীর্ঘ কয়েক বছর ধরে এই রিক্রুটমেন্টের জন্য বহু প্রার্থী অপেক্ষা করছে। এই রিক্রুটমেন্ট কনস্টেবল পদে পর্যন্ত ভ্যাকান্সি কিন্তু ডিক্লেয়ার করছে। এটা কিন্তু সিঙ্গেল একটা রিক্রুটমেন্ট, যেখানে একটা কনস্টেবল পদে রিক্রুটমেন্ট করাচ্ছে। তোমরা তাহলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে 2024-এ। এখানে যারা মাধ্যমিক পাস করছে, মেল ফিমেল প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে বেতন, কনস্টেবল পদের বেতন তোমরা দেখতে পাচ্ছ 27,900 থেকে স্টার্ট, যেখানে তোমার 69,100 টাকা অবধি তুমি স্যালারি পাচ্ছ, অর্থাৎ তোমরা একটা ভালো লেভেলের স্যালারি পাচ্ছ। এখানে আবেদনের শেষ তারিখ তোমাদের 15/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখে লাস্ট। এর মধ্যে প্রত্যেকেই ফর্ম ফিল আপ কিন্তু করতে হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যায় তুমি এলিজিবল হও তাহলে অবশ্যই আবেদন কিন্তু করতে পারবে। আসল প্রত্যেক আমরা টোটাল অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভিডিওটি সম্পূর্ণ দেখে তুমি যদি এলিজিবল হও তাহলে অতি অবশ্যই তুমি আবেদন কিন্তু করতে পারবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছ 15/11/2024। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ 15/11/2024 থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এখানে তোমাদের 1টা AM থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এখানে তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। যেখানে তোমাদের 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, নভেম্বর মাসের 15 তারিখ থেকে। এটা কিন্তু প্রত্যেক একটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, যেখানে ministerial homes association government, central গভর্নমেন্টের জব ভ্যাকান্সি। এখানে আমি টোটাল দেখে দিচ্ছি। এই পোস্টের একটা দারুণ অপরচুনিটি কি, এখানে তোমাদের প্রথমে মাঠ করতে হবে। যখন তুমি মাঠ পাস করবে, একটা তোমাদের মাঠ পাস করলে তুমি সরকারি চাকরি পাচ্ছ, একটা ভালো সুযোগ রয়েছে। এটা লাস্ট ডেটটা কবে সেটা আমি দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ লাস্ট ডেট 14ই ডিসেম্বর 2024। 14ই ডিসেম্বর 2024-এ প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হবে। এখানে অনলাইন মোড, অর্থাৎ অনলাইনের মধ্যে প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে হচ্ছে। এই নোটিফিকেশনটি একটা শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আমরা ফুল ডিটেলস এই নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি। ফুল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে 15 তারিখে। 15 তারিখে ফুল নোটিফিকেশন তোমরা দেখতে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চাইলে প্রত্যেক কিন্তু চেক আউট কিন্তু করতে পারো। আমি এই ভিডিওতে টোটালি আলোচনা করছি ফুল অফিসিয়ালি তোমাদের ড্যাশবোর্ডের সামনে। ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তোমাদের প্রথমে অফিসিয়াল নোটিফিকেশন দেখালাম। অফিসিয়াল শর্ট নোটিফিকেশনটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এখানে আমি টোটাল আলোচনা করছি ফুল ডিটেলসে, ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে অ্যাপ্লাই স্টার্ট, তোমাদের আবেদন শুরু হচ্ছে 15 নভেম্বর 2024 থেকে। 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু, যেখানে লাস্ট ডেট 14ই ডিসেম্বর 2024। এর মধ্যে প্রত্যেকে আবেদন কিন্তু কমপ্লিট করতে হবে। এটা বর্তমানে অফিসিয়াল শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, এখনও ফুল অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়নি। সেটা তোমরা 15 তারিখে তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাবে ফুল নোটিফিকেশন। 15 তারিখে ফুল নোটিফিকেশন তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে অ্যাপ্লাই তোমাদের অনলাইনের মাধ্যমে প্রত্যেকে করতে হবে, যেখানে তোমরা মেল ফিমেল প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো, মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে তোমরা প্রত্যেকেই যোগ্য, যারা যোগ্য হবে প্রত্যেকে কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। এখানে আমরা দেখবো এজ লিমিট, এখানে যেটা এজ লিমিট হবে তারপরে আমরা অ্যাপ্লিকেশন ফিস দেখবো, এখানে বেতন দেখবো।
এখানে যারা কনস্টেবল পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি তোমাদের 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে। যারা হেড কনস্টেবল পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। যারা সাব ইন্সপেক্টর পদে আবেদন করবে তাদের 20 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমরা রিল্যাক্সেশনের বয়সের প্রত্যেকে ছাড় পেয়ে যাবে। যারা এসসি অথবা এসটি প্রার্থী তারা সরকারিভাবে বয়সে তোমরা 5 বছরের ছাড় পাবে এবং যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে বয়সে তোমরা 3 বছরের ছাড় পাচ্ছ। এটা সরকারি গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা প্রত্যেকে ছাড় পেয়ে যাবে। এখানে আমরা দেখো পে স্কেলের মান, তোমাদের কত টাকা স্যালারি দেওয়া হবে। পে স্কেলের মান তোমরা দেখতে পেয়েছো। যারা কনস্টেবল পদে ফর্ম ফিল আপ করবে তাদেরকে লেভেল 3 স্যালারি থাকবে 21,700 থেকে 69,100 টাকা। অর্থাৎ এখানে তোমার ডিএ গ্রুপ পে টোটাল মিলে তুমি এখানে 28,000 প্লাস সামথিং কিন্তু স্যালারি পেয়ে যাবে। 28,000 প্লাস সামথিং স্যালারি পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ হেড কনস্টেবল পদের ক্ষেত্রে লেভেল 4-এর স্যালারি 25,500 থেকে 81,100 টাকা অবধি স্যালারি পাচ্ছ। এখানে লাগবা তুমি এখানে যারা তোমরা হেড কনস্টেবল পদে ফর্ম ফিল আপ করবে তোমরা এখানে লাগবা এখানে তুমি 32,000 প্লাস সামথিং স্যালারি পাবে। এখানে যারা সাব ইন্সপেক্টর পদে ফর্ম ফিল আপ করবে লেভেল 6-এর স্যালারি 35,400 থেকে 1,12,400 টাকা। এখানে তোমরা ডিএ টোটাল গুড পে মেলে এখানে তুমি লাগবা স্যালারি পাচ্ছ। এখানে তুমি 45 প্লাস সামথিং স্যালারি পাচ্ছ। তুমি যোগ্য হলে অতি অবশ্যই আবেদন করতে পারো। এখানে ভ্যাকান্সি ডিটেলস পোস্ট কতগুলো রয়েছে আমি টোটালি আলোচনা কিন্তু করছি। তার আগে আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস কত টাকার চার্জের প্রয়োজন পড়ছে যারা এখানে আবেদন করবে। এখানে যারা সাব ইন্সপেক্টর পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে 200 টাকা দিতে হবে। হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের ক্ষেত্রে তোমাদের 100 টাকা দিতে হবে। এখানে যারা এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট রয়েছে বা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য দিতে হচ্ছে না। এখানে আর একবার জানিয়ে দিচ্ছি, যারা আবেদন করতে চাও, যারা সাব ইন্সপেক্টর পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে 200 টাকা, হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের ক্ষেত্রে 100 টাকা, আর বাকি যে প্রার্থীগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মধ্যে মূল্য দিতে হচ্ছে না। যারা মানে এসসি এসটি তো প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য কিন্তু দিতে হবে না। যারা ইউআর জেনারেল ওবিসি প্রার্থী তারা প্রত্যেকেই এখানে আবেদনের মূল্য দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ভ্যাকান্সি ডিটেলস টোটাল পোস্ট কতগুলো রয়েছে। টোটাল পোস্ট তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ 526টা পোস্ট। এখানে পোস্টের নাম, category, UR, OBC, SC, EWS, ST, total vacancy কতগুলো রয়েছে, মেল ফিমেল। যেখানে হেড কনস্টেবলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ মেল আর ফিমেলের ভ্যাকান্সি এখানে প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে যারা কনস্টেবল পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে কনস্টেবল পদের ক্ষেত্রে ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ মেল ফিমেল এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে যারা এসআই পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে মেলের ভ্যাকান্সি, এটা তোমাদের ফিমেলদের ভ্যাকান্সি, একটা ভালো সংখ্যক একটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আমরা দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশন, যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে দেখবো আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কী রয়েছে, নাম অফ the post দেখতে পাচ্ছ এখানে পোস্টের নাম অফ the post, total পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে। এখানে এলিজিবিলিটি অর্থাৎ তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, যারা হেড কনস্টেবল পদে ফর্ম ফিল আপ করবে 10 to 12 pass, তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সে তোমাদের 45% মার্কস থাকতে হবে, তারপরে তোমরা এখানে যোগ্য হবে। নাহলে তোমাদের 10 পাস করে থাকো, তার সাথে সাথে আইটিআই করছো, তাও তুমি কিন্তু হেড কনস্টেবল পদে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো।
এখানে প্রত্যেকে যারা মাধ্যমিক পাস করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমাদের কোনো টপার নাম্বার লাগবে এবং তোমাদের 3 বছরে তোমার ডিপ্লোমা করা থাকতে হবে, তারপরে তুমি হেড কনস্টেবলে তুমি জব পোস্টে কিন্তু পাবে। এটা হলো তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখানে আমরা দেখবো কনস্টেবল পদে যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকে দেখে দিচ্ছি। এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ ম্যাট্রিক পাস, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো শুধুমাত্র, তাহলে এখানে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। এখানে যদি তুমি ডিপ্লোমা করে থাকো, তুমি ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট ফ্রম ITI যে করা থাকে তাও আবেদন করতে পারছো। এখানে যারা সাব ইন্সপেক্টর অর্থাৎ পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে শূন্য পদ তোমাদের 92টা। এখানে 10+12 অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েট পাস কিন্তু করতে হবে। যারা গ্র্যাজুয়েশন পাস করবে তারা এখানে শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে। সাব ইন্সপেক্টর পদে ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের গ্র্যাজুয়েশন পাস কিন্তু কমপ্লিট করা থাকতে হবে, তারপরেই যোগ্য। এই পদের ক্ষেত্রে আমরা দেখবো সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস। প্রথমত এখানে ফিজিক্যাল অ্যাফোসিয়েশন টেস্ট হবে, ফিজিক্যাল অ্যাফোসিয়েশন টেস্ট হবে, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর রিটেন এক্সাম, তারপর তোমাদের verification document, original document verification হবে এবং তোমাদের দেখতে পাচ্ছ medical examination, review medical examination কিন্তু করানো হবে। এর টোটাল তোমার 4টা প্রসেসের মাধ্যমে পুরো রিক্রুটমেন্ট করাচ্ছে। ভালো পদ, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদ। 2024-এ একটা ভালো নোটিফিকেশন যেহেতু জারি করছে কনস্টেবল, হেড কনস্টেবল, SI পদের ক্ষেত্রে ITBP-র তরফ থেকে, তাহলে প্রত্যেকে তোমরা আবেদন কিন্তু করতে পারো। নোটিফিকেশন তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রত্যেকে ডাউনলোড করে চেক আউট কিন্তু করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ITBP-র তোমাদের ফিজিক্যাল, তোমাদের অ্যাসোসিয়েশন টেস্ট তোমাদের কী চাওয়া হয়েছে, মানে PET। এখানে দেখে নাও যে তোমাদের কিন্তু বুকের ছাতের মাপ কী লাগবে সম্পূর্ণ কিছু আমি আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছ মেলদের ক্ষেত্রে, শুধুমাত্র মেলদের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি যারা মেল প্রার্থী রয়েছে, তোমাদের 1600 মিটার মাঠ কিন্তু রান করতে হবে, যেখানে তোমরা 7 মিনিট 30 সেকেন্ডের সময় পাবে, 7 মিনিট 30 সেকেন্ডের সময় পাচ্ছ। লং জাম্প দেখতে পাচ্ছ 11 ফিট তোমরা 3বার চান্স পাবে। আর এখানে তোমাদের হাই জাম্প তোমাদের 3.5 ফিট, যেখানে তুমি 3বার কোনো চান্স পাচ্ছ। এইভাবে তোমাদের রিক্রুটমেন্টে কিন্তু করাচ্ছে। এখানে ITBP physical তোমার স্ট্যান্ডার্ড টেস্ট তোমরা দেখতে পেয়ে যাবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের কী চাওয়া হয়েছে, এখানে তোমাদের প্রত্যেক ক্যাটাগরিতে তোমাদের হাইট এবং চেস্ট চাওয়া হয়েছে। এখানে যারা UR general প্রার্থী রয়েছে তাদের 170 সেন্টিমিটার, বুকের সাথে মাপ নর্মালি তোমাদের 80 ফুলে 85 করতে হবে। যারা বুরখা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে 165 সেমি হাইট চাওয়া হয়েছে, 78 সেমি তোমাদের বুকের সাথে মাপ নর্মালি ফুলে কিন্তু 83 সেন্টিমিটার মতো করতে হবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বুরখা, গারোয়ালি, রাজবংশী এবং তোমরা প্রত্যেকে শিডিউল ট্রাইব প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে এই রুলসটা কিন্তু রয়েছে। এখানে ITBP-র এক্সাম প্যাটার্ন কী রয়েছে সেটি আমি দেখে দিচ্ছি। এখানে যারা ITBP পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে এক্সাম প্যাটার্ন কী থাকছে সেটি দেখে দিচ্ছি। এখানে প্রত্যেকে রিটেন এক্সাম দিতে হবে একটা, যে রিটেন এক্সামে যারা পাস করবে দেখতে পাচ্ছ মাল্টি চয়েস প্রশ্ন থাকবে। এখানে মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, 100টা কোশ্চেন থাকবে, 100টা মানের পরীক্ষা দিতে হবে। এখানে 2 ঘন্টা তোমরা এক্সামের সময় পাচ্ছ, 2 ঘন্টা এক্সামের সময় পাবে। এখানে দেখে নাও টোটাল কোশ্চেন দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থাকবে 10টা প্রশ্ন 10 মার্কের, যেখানে তোমাদের ম্যাথামেটিক্স থাকবে 10টা কোশ্চেন 10 মার্কের, হিন্দি থেকে থাকবে 10টা কোশ্চেন 10 মার্কের, ইংলিশ থেকে থাকবে 10টা কোশ্চেন 10 মার্কের। এভাবে তোমাদের প্রত্যেকে কিন্তু পরীক্ষা দিতে হচ্ছে। এখানে টোটাল তোমরা দেখতে পাচ্ছ এভাবে তোমাদের থাকছে টোটাল এখানে 60, টোটাল তোমাদের 100-র মধ্যে কিন্তু পরীক্ষা হবে। তোমরা 100-র মধ্যে যারা পরীক্ষা পাস করবে এখানে 2 ঘন্টা তুমি সময় পাচ্ছ।
2 ঘন্টা সময় পাচ্ছ, যখন তুমি 100-র মধ্যে পরীক্ষা পাস করবে তখন তোমাদের এখানে সিলেকশন কিন্তু পেয়ে যাবে। তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন বললাম, তখন তোমাদের হবে শেষে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর তোমাদের মেডিকেল হবে। মেডিকেল যারা পাস করবে, যারা আনফিট হয়ে যাবে তাদের ক্ষেত্রে রিভিউ মেডিকেলের সময় দেওয়া হবে। রিভিউ মেডিকেল তখন তুমি পাস করলে তোমরা এখানে সরকারি চাকরি পেয়ে যাচ্ছ। এটা হলো তোমাদের সিলেকশন প্রসেস। তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারো। এই নোটিফিকেশনটা আমি টোটালি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এটা হলো অফিসিয়াল শর্ট নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের প্রকাশিত কিন্তু করা হয়েছে। উইন্ডোজ অ্যাডভার্টাইজ নাম্বার তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। রিক্রুটমেন্ট টু the post যেখানে of sub inspector, head constable এবং কনস্টেবলের ভ্যাকান্সি। এখানে আইটিবির তরফ থেকে তোমাদের ডিরেক্টর এক্সামিনেশন 2024-এ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করছে, যেখানে তোমাদের গ্রুপ বি, গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করাবে। যেখানে group B, group C post, যেখানে নন গ্রাজুয়েট এবং নন মিনিস্ট্রিয়াল, এই যে ভ্যাকান্সিটা নন গ্রাজুয়েট নন মিনিস্ট্রিয়াল ভ্যাকান্সি, যেখানে আবেদন শুরু হচ্ছে তোমাদের বন্ধু 15/12/2011 2024, 15/11/2024 থেকে ফর্ম ফিল আপ শুরু, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ 14/12/2024-এ লাস্ট ডেট। এর মধ্যে ফর্ম ফিল আপ কিন্তু প্রত্যেকে কমপ্লিট কিন্তু করতে হবে। এই যে ভ্যাকান্সি ডিটেলসটা তোমরা প্রত্যেকে চাইলে চেক আউট কিন্তু করতে পারো। এই যে ভ্যাকান্সি ডিটেলসটা তোমরা চাইলে প্রত্যেকে চেক আউট কিন্তু করতে পারো। নোটিফিকেশন তোমরা প্রত্যেক টেলিগ্রাম চ্যানেলে পাচ্ছ, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত যাও। আমরা প্রত্যেকটা নোটিফিকেশন টেলিগ্রাম চ্যানেলে দিই। আর আমি বারংবার একটাই রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসল প্রত্যেক রোজা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।